Hello friends, welcome to G K reference. তো বন্ধুরা, আজকে আমরা জানুয়ারি টু জুলাইয়ের লাস্ট ছয় মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের সেটটি আলোচনা করব। আজকে থাকছে প্র্যাকটিস সেট নাম্বার পাঁচ। এর আগে চারটি পার্ট অলরেডি আপলোড হয়ে গেছে, তো অবশ্যই সেগুলো দেখবে। আর আজকের এই পাঁচ নাম্বার সেটে থাকছে বেশ কিছু গুরুত্বপূর্ণ বাছাই করা কোশ্চেন্স, যা তোমাদের আপকামিং পিএসসি মিসলেনিয়াস ক্লার্কশিপ সহ যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য ভীষণভাবে হেল্পফুল। তো অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের কিন্তু হেল্পফুল হবে। তো চলো আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো দেখো, আজকে প্রথম কোশ্চেন কি রয়েছে। প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে দশ metre air pistol mixed team ইভেন্টে ব্রোঞ্জ পদক জিতলেন কারা? তো প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে কোন ইভেন্টে? তো দশ metre air pistol mixed team ইভেন্টে ব্রোঞ্জ পদক জিতলেন ভারতের মনু ভাকের এবং সরবজোত সিং। ঠিক আছে, মনে রাখবে মনু ভাকের এবং সরবজোত সিং। ঠিক আছে, পরবর্তী ওয়ার্ল্ড হেরিটেজ কমিটির ছিচল্লিশতম অধিবেশনে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকাভুক্ত হলো আসামের চরাইদেও ময়দান। মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে, আসামের চরাইদেও ময়দানটি সম্প্রতি ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত হয়েছে। কোথায়? তো ছেচল্লিশতম অধিবেশনে। ঠিক আছে, আর এটি ভারতের তেতাল্লিশতম কিন্তু ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। ঠিক আছে, তেতাল্লিশতম ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, মনে রাখবে। নেক্সট দেখো, কলম্বিয়াকে হারিয়ে কোপা আমেরিকা দু হাজার চব্বিশ এটা জয়লাভ করলো কোন দেশ? আর্জেন্টিনা। ঠিক আছে, কলম্বিয়াকে হারিয়ে কোপা আমেরিকা দু হাজার চব্বিশ জয়লাভ হলো আর্জেন্টিনা। নেক্সট দেখো, প্রথম A I based fire detection system চালু করলো মহারাষ্ট্রের পেঞ্চ টাইগার রিজার্ভ। ঠিক আছে, মহারাষ্ট্রের পেঞ্চ টাইগার রিজার্ভ কী করলো সম্প্রতি A I based fire detection system কিন্তু চালু করেছে। ঠিক আছে, অবশ্যই মনে রাখবে। তারপর দেখো, ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্স, ঠিক আছে, ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্স এর একশোতম সদস্য কি হলো কোন দেশ? তো প্যারাগুয়ে। প্যারাগুয়ে হচ্ছে একশোতম সদস্য কার? তো ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্সের। ঠিক আছে, মনে রাখবে। পরবর্তী কোশ্চেন দেখব, আঠারোতম লোকসভার বিরোধী দলনেতা কে হলেন? আঠারোতম লোকসভার বিরোধী দলনেতা হলেন রাহুল গান্ধী। ঠিক আছে, আর আঠারোতম লোকসভার প্রোটেম স্পিকার যদি বলা হয় তো ভর্তৃহরি মাহতাব। ঠিক আছে, ভর্তৃহরি মাহতাব তিনি আঠারোতম লোকসভার কিন্তু প্রোটেম স্পিকার হয়েছেন। ঠিক আছে, নেক্সট দেখো, দু হাজার চব্বিশ সালের কমনওয়েলথ শর্ট স্টোরি প্রাইজ কে পেলেন? তো দু হাজার চব্বিশ সালের কমনওয়েলথ শর্ট স্টোরি প্রাইজটা পেয়েছেন সঞ্জনা ঠাকুর। ঠিক আছে, মনে রাখবে। নেক্সট দেখো, সম্প্রতি প্রথম ব্যাটার হিসেবে টি টোয়েন্টি ক্রিকেটে পাঁচশোটি ছক্কা মারলেন কোন ক্রিকেটার? তো সম্প্রতি প্রথম ব্যাটার হিসেবে টি টোয়েন্টি ক্রিকেটে পাঁচশোটি ছক্কা মারার রেকর্ড করেছেন রোহিত শর্মা। ঠিক আছে, নেক্সট দেখো, সম্প্রতি জম্মু কাশ্মীরের কোন শহরটি ওয়ার্ল্ড ক্রাফট সিটি নাম কিন্তু তকমা পেয়েছে, ঠিক আছে। ওয়ার্ল্ড ক্রাফট সিটির তকমা পেয়েছে কোন শহরটি? তো শ্রীনগর শহরটি। এটা কোথায় অবস্থিত? জম্মু কাশ্মীরে। তাহলে জম্মু কাশ্মীরের শ্রীনগর শহরটি সম্প্রতি ওয়ার্ল্ড ক্রাফট সিটির তকমা কিন্তু পেয়েছে, ঠিক আছে, মনে রাখবে। নেক্সট দেখো পরবর্তী কোশ্চেন কি রয়েছে, পশ্চিমবঙ্গের স্টাফ সিলেকশন কমিশন, ঠিক আছে, পশ্চিমবঙ্গের স্টাফ সিলেকশন কমিশনের চেয়ারম্যান কে হয়েছেন? তো বিবেক সহায়। বিবেক সহায় তিনি সম্প্রতি পশ্চিমবঙ্গের স্টাফ সিলেকশন কমিশনের চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন। নেক্সট দেখো ইন্টারন্যাশনাল যোগা ডে, ঠিক আছে, ইন্টারন্যাশনাল যোগা ডে দু হাজার চব্বিশের থিম কী ছিল? Yoga for self and society, yoga for self and society এটা ছিল থিম। আর একুশে জুন, ঠিক আছে, প্রতি বছর বিশ্ব যোগা দিবস কিন্তু পালিত হয়। নেক্সট দেখো ফিনল্যান্ডে আয়োজিত পাভো নুরভি গেমস, ঠিক আছে, পাভো নুরভি গেমসে জ্যাভলিন থ্রোতে সোনা জিতলেন কে? নীরজ চোপড়া। তো সম্প্রতি নীরজ চোপড়া তিনি সোনা জিতেছেন গোয়া থেকে, তো ফিনল্যান্ডে আয়োজিত হওয়া পাভো নুরভি গেমসে, ঠিক আছে। নেক্সট দেখো Federation of Indian Chambers of Commerce and Industry, ঠিক আছে, যাকে বলা হয় ফিক্কি, এই ফিক্কি এর ডিরেক্টর জেনারেলকে নিযুক্ত হয়েছেন? তো জ্যোতি ভিজ, ঠিক আছে, জ্যোতি ভিজ তিনি সম্প্রতি ফিক্কির কিন্তু ডিরেক্টর জেনারেল নিযুক্ত হয়েছেন। নেক্সট দেখো এনভায়রনমেন্ট পারফরমেন্স ইন্ডেক্স দু হাজার চব্বিশ, এনভায়রনমেন্ট পারফরমেন্স ইন্ডেক্স দু হাজার চব্বিশে ভারতের র্যাঙ্ক কত রয়েছে? একশো ছিয়াত্তর র্যাঙ্ক রয়েছে, ঠিক আছে, কোথায় না এনভায়রনমেন্ট পারফরমেন্স ইন্ডেক্স দু হাজার চব্বিশে। নেক্সট দেখো সম্প্রতি একটি প্রকাশিত বই রয়েছে, সেটা হচ্ছে দেরাজে হলুদ ফুল জন্মগত, ঠিক আছে, একটা বাংলা বই দেরাজে হলুদ ফুল জন্মগত। তো এই বইটির জন্য কিন্তু যুব সাহিত্য একাডেমি পুরস্কার পেলেন কে? তো সুতপা চক্রবর্তী, ঠিক আছে, যুব সাহিত্য একাডেমি পুরস্কার পেলেন সুতপা চক্রবর্তী। কোন বইটির জন্য? দেরাজে হলুদ ফুল জন্মগত, ঠিক আছে। তারপর দু হাজার পঁচিশ সালের এফআইএইচ হকি পুরুষ জুনিয়র বিশ্বকাপ আয়োজিত হবে কোথায়? তো আমাদের দেশ ভারতে। দু হাজার পঁচিশের এফআইএইচ হকি পুরুষ জুনিয়র বিশ্বকাপ আয়োজিত হবে ভারতে। নেক্সট দেখো মহিলা বিশ্ব জুনিয়র দাবা চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ, মহিলা বিশ্ব জুনিয়র দাবা চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশের খেতাবটি অর্জন করেছেন কে? তো দিব্যা দেশমুখ। দিব্যা দেশমুখ তিনি এই সম্প্রতি এই পুরস্কারটি পেয়েছেন, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন দেখো কি রয়েছে, মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু অন্ধ্রপ্রদেশের একমাত্র রাজধানী ঘোষণা করলো কাকে? তো অমরাবতীকে। তাহলে মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু তিনি অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী সম্প্রতি হয়েছেন, তো তিনি অন্ধ্রপ্রদেশের একমাত্র রাজধানী কি বলে ঘোষণা করলো? অমরাবতীকে। নেক্সট দেখো বিশ্বের প্রথম ব্যক্তি হিসেবে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে এক হাজার দিন অতিবাহিত করলেন।
বিশ্বের প্রথম ব্যক্তি হিসেবে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে এক হাজারের বেশি দিন অপেক্ষা করলেন এরকম রাশিয়ান মহাকাশচারীর নাম হচ্ছে ওলেগ কোমনেনকো, ঠিক আছে, ওলেগ কোমনেনকো, তিনি এই রেকর্ডটি করেছেন। তারপরে দেখো ন্যাটো, ন্যাটো এর পরবর্তী সেক্রেটারি জেনারেল কে হতে চলেছেন? তো মার্ক রুটা, ঠিক আছে, ন্যাটো এর পরবর্তী সেক্রেটারি জেনারেল হতে চলেছেন মার্ক রুটা। তারপরে দেখো সম্প্রতি প্রকাশিত রোসারিতা, সম্প্রতি প্রকাশিত রোসারিতা এই বইটির লেখককে? তো অনিতা দেশাই, মনে রাখবে ইম্পর্টেন্ট, ঠিক আছে, অনিতা দেশাই। পরবর্তী কোশ্চেন দেখব, ভারতের প্রথম টোল ফ্রি জাতীয় মাদক বিরোধী হেল্পলাইন কোনটি? তো ভারতের প্রথম টোল ফ্রি জাতীয় মাদক বিরোধী হেল্পলাইনটি হচ্ছে মানস, ঠিক আছে, মানস নামক। তারপর প্রথম ভারতীয় অ্যাথলিট হিসেবে এশিয়ান সিনিয়র জিমন্যাস্টিক চ্যাম্পিয়নশিপে সোনা জিতলেন দীপা কর্মকার। দীপা কর্মকার তিনি সোনা জিতেছেন কিসে? তো তিনি প্রথম ভারতীয় হিসেবে অ্যাথলেট হিসেবে এশিয়ান সিনিয়র জিমন্যাস্টিক চ্যাম্পিয়নশিপে, ঠিক আছে, সোনা জিতলেন। তারপর দেখো ভারতের সবচেয়ে বয়স্ক মহিলা হিসেবে মাউন্ট এভারেস্ট জয় করলেন এবং রেকর্ড করেছেন কে? জ্যোতি রাত্রে। জ্যোতি রাত্রে তার বয়স হচ্ছে পঞ্চান্ন বছর বয়স। তিনি সবচেয়ে বয়স্ক ব্যক্তি হিসেবে অর্থাৎ মহিলা ব্যক্তিত্ব হিসাবে মাউন্ট এভারেস্ট জয়লাভ করলেন। পরবর্তী দেখো প্রথমবারের জন্য পুরুষ সুলতান আজলান শাহ ট্রফি জিতল কোন দেশ? প্রথমবারের জন্য পুরুষ সুলতান আজলান শাহ এই ট্রফিটি জিতল জাপান। নেক্সট দেখো পুমা ইন্ডিয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? তো রিয়ান পরাগ এবং নীতিশ কুমার রেড্ডিকে, ঠিক আছে, পুমা ইন্ডিয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডর রিয়ান পরাগ এবং নীতিশ কুমার রেড্ডি। পরবর্তী কোশ্চেনগুলো দেখবো কি রয়েছে। দেখো কি রয়েছে কোশ্চেন হচ্ছে ঝাড়খণ্ডের নতুন রাজ্যপাল কে হয়েছেন? ঝাড়খণ্ডের নতুন রাজ্যপাল রূপে নিযুক্ত হয়েছেন সন্তোষ গাওয়ার, ঠিক আছে, সন্তোষ গাওয়ার তিনি সম্প্রতি ঝাড়খণ্ডের নতুন রাজ্যপাল হয়েছেন। নেক্সট দেখো দু হাজার চব্বিশ সালের গোল্ডম্যান এনভায়রনমেন্টাল পুরস্কারে সম্মানিত হয়েছেন কে? অলোক শুক্লা, ঠিক আছে, অলোক শুক্লা তিনি সম্প্রতি গোল্ডম্যান এনভায়রনমেন্টাল পুরস্কারে সম্মানিত হয়েছেন দু হাজার চব্বিশ সালে। নেক্সট দেখো ইউনিসেফ ইন্ডিয়া, ঠিক আছে, ইউনিসেফ ইন্ডিয়া এর জাতীয় অ্যাম্বাসেডর হিসেবে কে নিযুক্ত হয়েছেন? তো কারিনা কাপুর খান, ঠিক আছে, কারিনা কাপুর খানকে সম্প্রতি ইউনিসেফ ইন্ডিয়ার জাতীয় অ্যাম্বাসেডর নিযুক্ত করা হয়েছে। তারপর দেখো দু হাজার তেইশ চব্বিশের লা লিগা চ্যাম্পিয়নশিপ জিতল কোন দেশ? তো রিয়েল মাদ্রিদ, ঠিক আছে, রিয়েল মাদ্রিদ, আচ্ছা সরি এটা দেশ বলে দিলাম, যাই হোক রিয়েল মাদ্রিদ সম্প্রতি কী করলো? দু হাজার তেইশ চব্বিশের লা লিগা চ্যাম্পিয়নশিপটি জিতলো, ঠিক আছে, সম্প্রতি। দেখো পরবর্তী সম্প্রতি জাতিসংঘ কি মনে রাখবে, জাতিসংঘ কিন্তু ঘোষণা করলো কি বিশ্ব ফুটবল দিবস রূপে ঘোষণা করলো কোন দিনটিকে? পঁচিশে মে। জাতিসংঘ সম্প্রতি পঁচিশে মে এই দিনটিকে বিশ্ব ফুটবল দিবস রূপে কিন্তু ঘোষণা করেছে, ঠিক আছে, ইম্পর্টেন্ট।
পরবর্তী কোশ্চেন দেখো কি রয়েছে, সম্প্রতি জিম্বাবুয়ের নতুন মুদ্রার প্রচলন হলো। সম্প্রতি জিম্বাবুয়ের নতুন মুদ্রার প্রচলন হলো, সেই মুদ্রাটির নাম কি? তো জিক, জিক নামের মুদ্রা হচ্ছে জিম্বাবুয়ের। তারপর দেখো সম্প্রতি প্রকাশিত হলো সেন ওয়াটসনের নতুন বই, ঠিক আছে, সেট সেন ওয়াটসনের নতুন বই, বইটির নাম কি? The winners mindset, ঠিক আছে, এটা উইনার হবে, ঠিক আছে, the winner mindset, অবশ্যই মনে রাখবে the winner, ঠিক আছে, মাইন্ডসেট অবশ্যই পড়বে। আর দেখো পরবর্তী, ভারত সরকার কর্তৃক নবরত্ন, ঠিক আছে, নবরত্ন অর্থাৎ নবরত্ন কোম্পানি যে রয়েছে, বিভিন্ন কোম্পানিকে নবরত্ন পুরস্কার দেওয়া হয় বা মর্যাদা দেওয়া হয়, তো ভারত সরকার কর্তৃক নবরত্নের মর্যাদা দেওয়া হয়েছে ইন্ডিয়ান রিনিউয়েবল এনার্জি ডেভেলপমেন্ট এজেন্সিকে, ঠিক আছে, Indian renewable energy development agency বা আইআরইডিএ, ঠিক আছে, অবশ্যই মনে রাখবে সম্প্রতি নবরত্নের মর্যাদা কিন্তু পেয়েছে এই সংস্থাটি। তো ঠিক আছে বন্ধুরা, এই ছিল আজকের ক্লাস। কেমন লাগলো আজকের এই সেটটি অবশ্যই কমেন্টে জানাও। তোমাদের জন্য এই ধরনের ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আলোচনা করবো রেগুলার, তো অবশ্যই তোমরা কিন্তু সকলে সাপোর্ট করবে। যদি ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো ওকে বন্ধুরা, এখন এই পর্যন্ত শেষ করলাম, পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। সকলে ভালো থেকো, thank you.